আজকে পিঠের আয়োজন করছি,
আজকে হচ্ছে চিতই পিঠা খাবো।
পিঠা খাবো।
অনেক রকমের মরিচ বাটা দিয়া, সসপাতার মরিচ বাটা, শুটকির মরিচ বাটা, লাল মরিচ বাটা, সরিষার মরিচ বাটা, সবকিছু দিয়ে আজকে চিতই পিঠার আয়োজন করছি। আমরা চিতই পিঠা তৈরি করবো আর মরিচ বাটা দিয়ে খাবো শীতের বিকেল বেলা।
এখন এটা হলো আরম্ভ করলাম আমরা।
দেখেন সবকিছু রেডি করা হয়ে গেছে। এখন হচ্ছে সবকিছু ধুয়ে পরিষ্কার করে নিব। এই যে এখন সবকিছু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন হচ্ছে সসপাতা ভেজে নেওয়া হইতাছে, এটা দিয়ে মরিচ বাটা হবে। দেখেন পিঠা বানানোর জন্য সব রেডি আছে। চিংড়ি মাছের শুটকির ভর্তা হবে, লাল মরিচ বাটা হবে, ধনিয়া পাতার মরিচ বাটা হবে, সরিষার মরিচ বাটা হবে, অনেক আইটেমের মরিচ বাটা হবে। সবকিছু রেডি করে নিতেছি। আসলে বিকেল বেলা শীত এসে পড়ছে, এরকম মরিচ বাটা দিয়ে চিতই পিঠা খাইতে ভালোই লাগবে। সেজন্য আমরা সবাই মিলে আয়োজন করছি আজকে চিতই পিঠা খাবো মরিচ বাটা দিয়ে।
একটু হালকা করে তেল দিলাম। গুড়ি ভাইজা নেই না জেসমিন, গুড়ি ভাইজা তারপরে করা। গুড়ি একটু সাদে নিলে আপনার পিঠাটা ভালো হয়।
ওসা হয়ে গেছে কেমন হয় না আমার?
ওসা হয়ে গেছে।
হ্যাঁ, ফেলান।
এই কইরো না,
সবগুলাই শেষ।
গন্ধ হয় না। আর দিম না।
অনেক রকমের ভর্তা হইব, অল্প অল্প ভালো হইব, বেশি দিলে 5-6 আইটেম হয়ে যাব।
হ্যাঁ,
এই যে এনে পানি ফালানোর তো।
ওজনে বালতিও আছে, বালতির মধ্যে ফালাইলে হয়ে যায়, বালতির মধ্যে ফালা।
এই এবার লেগে শুটকির মধ্যে ময়লা বেড়ানছিলাম, ময়লা সাল না, পাঁচটা দোয়া দিলেন। মরিচের ই বেড়াইছে, গন্ধ বেড়াইছে,
মরিচের গন্ধটা এক সময় ভালোই লাগে, আবার এক সময় কাশতে কাশতে আছে।
সেন্ট সুবাস
এরপরে
ধরেন এবার রেডি বাজেন।
এই মরিচ বাজার রান্না করতে ভালো লাগে।
মরিচ ভাজা, জিরা ভাজা,
তারপর রসুন ফেলে দিলে
হ্যাঁ
এই যে যে আর রসুন আর কাঁচামরিচ,
মরিচ আর এলো
রসুন আর কাঁচামরিচ বাজতাছে।
রসুন।
পেঁয়াজও বাজবো, পেঁয়াজ একটু পরে, আরো আছে আইটেম।
মেম্বর চলে এসেছে।
মেমনিরে দেখাও, মেমনিরে দেখাও।
এটা ওই ধর আব্বার না এটার মধ্যে বলছে তোকে দরকার হইলে যেটার নাম্বার রাখ। ওই যে হেডা হইলে সেই সিম না, ওই যে তোমার আব্বার সেই বেতনের সেটাই বলছে।
বাটা দিয়ে
এগুলা মতেন আগে আপনি
এমনি
ওই যে ও মামা পানি দিয়ে ওটা দিয়ে মতো একটু,
গরম পানি দিয়ে
কি করবা নিবে?
চিতই পিঠা বানাইবো।
আর সব মরিচ বাটা।
ও মরিচ বাটা,
হ্যাঁ
গরম পানি আছে দাও।
হ্যাঁ, ও মামা গরম পানি করছে,
ইনকি দেখো, এই যে তোমার এই যে সাক্ষী, এই যে লাইট নিয়ে আইছি।
আর দেখো তার কিছু পায় না, একটা শশা পাইছে,
ওটা দেন, ওটা আটকে থই।
আর কি পাবো নে এটা
আফা ওই যে এটা দেন, ওই যে ওটা থয়ে দে,
এই শশাটা কালকা তুমি নিয়ে আইতে।
কালকে নিয়ে আইতে খিচুড়ি দিয়ে খাইতাম।
খিচুড়ির মধ্যে কামে লাগতো রে।
ও কালকে খেয়াল থাকলো।
হইলে সে না বেকের আবার এক ফালটা করে হইতো না,
দেও দেও বল দেও ইনকি দাও।
নাই নাই ভালো হয়েছে।
উডি কি চিংড়ি নে?
কোনটি? এটা লিখে চিংড়ি মাছ, চিংড়ির ভর্তা হইব, তারপরে লাল মরিচ
ভর্তা একটু ছেঁড়া করে বানানো করতেছ না,
হ্যাঁ, এগুলো কেউ কিন্তু তেড় তেড়ে বানায়।
ভর্তা একটু নরম করে বানানো লাগবো, বুঝছি?
হ্যাঁ
পানি দিয়ে সিদ্ধ করানো লাগবো নে, ভাজলে খরখরা হয়ে যাবো।
বাজান লাগবো না তাহলে না?
না বাসন রাখবো না।
তোমার হলো তুমি একটু পানি দিয়ে সিদ্ধ করে তারপর তেল দিয়ে একটু ই করে নাও,
আচ্ছা করে নি, কেমনে করার লাগে জানি না তো। ওটা যে রসুনের
ওইটা দিয়ে ব্যাগটির মধ্যে দেওয়া হবো।
সবটির মধ্যেই দিব একটু একটু করে।
হ্যাঁ, ভর্তার লিগে সবকিছু বাজি করতেছেন, এই চিংড়ি মাছের শুটকি আর কাঁচামরিচ। আচ্ছা ঠিক আছে, বাজি করেন।
করতেছি চিতই পিঠা, মরিচ বাটা, ধইনা পাতা, ধইনা পাতার বাটা, পেঁয়াজ,
ডিজিটাল মরিচ বাটা।
প্রায় 5-6 আইটেমের মরিচ বাটা, অনেক মরিচ বাটা।
হ্যাঁ পেঁয়াজ।
এটা তো না করলেই হতো, একটু কি
হ্যালো, কি গরম গরম লাগে
হ বসাই।
রোদে দিয়ে থয় চল না,
এখন আমি পিঠের পাতিলে লসলাই বসাইলাম,
মানুষ
তুই সকালে রোদে দিয়ে
এখন পিঠা দিব।
অল্প অল্প পানি দিয়ে।
হ্যাঁ, এখন হইলে ভর্তা বানানো রেডি।
আমি লবণ নিয়ে নেই, আমি লাল মরিচ বাটতাছি, আপনি চিংড়ি মাছের ভর্তা রেডি করতেছেন।
ওই তো একটা তো লইব। এখন হইলে চিংড়ির ভর্তার মরিচ বাটা হইতেছে। না আমার গোড়া যে বাইতে ওই যে আব্বার ইয়ের ডায় এটাই ফোন গেছে ওই যে আগের সিম দেখে, তাই ওটা ওই কি কি জানি না বলে করোনা আগে হেগনি যাই যদি দিয়া দিছনি।
দেখুন পিঠা ভাজা হচ্ছে আর মরিচ বাটা হচ্ছে, তার সাথে সবাই গল্প করতেছে।
আচ্ছা,
তাবাসুম কইবেন সে বউ আহ তোমার আমি সব দেখিয়ে দিমনি।
দেখুন পিঠা ভাজা হয়ে গেছে, দুইটা পিঠা ভাজা হয়েছে। আর ওখানে দুই মামি মরিচ বাটতেছে, আম্মু পিঠা ভাজতেছে।
মাছ
একরা একটু তেল দিয়ে পয়সা দে পিস
দেখুন ছোট নানি রসুন ছুলতেছে,
হ্যাঁ, আটবের পরে তেনা থাকে, আটবের
একাই উঠবনি।
মামি মরিচ বাটতেছে,
তাহলে ভালো হইতো।
ওটার মধ্যে একটু ভরিয়ে মইসা দাও।
আম্মু পিঠা ভাজতেছে, আর বড় মামি মামার জন্য পিঠা নিয়ে যাচ্ছে।
শীতের রাতে চিতই পিঠা খেতে অনেক মজা। আমরা এসেছি আমার এক বড় আপুর বাড়িতে। তো এখানে নানান পদের ভর্তা আছে। তো এটা কিসের ভর্তা?
এটা চিংড়ি, হ্যাঁ
চিংড়ি মাছের। এটা একটু দেন, অনেক টেস্ট। এটা
এটা হলে পেঁয়াজ রসুন বাটা।
এত স্বাদ কে?
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ।
সেই স্বাদ।
এইভাবে ভরিয়ে কামড় দিবে।
এটা অনেক মজা। এটা কিসের ভর্তা?
এটা হলে ধনিয়া পাতা,
আঙ্কেল খাইবার মধ্যে দেখ।
আর এটা হলে না লাল মরিচ।
আলাই কথা কই ফেলি। ও আশায় এক মিনিট, এক মিনিট।
ওকে, সো গাইস, আপনারা যদি এরকম মজার মজার খাবারের ভিডিও দেখতে চান তাহলে ভিলেজ লাইফ অফ আফরোজা এই পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন, নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন।
আমরা বিকাল ভোরে পিঠা তৈরি করছি, এখন হচ্ছে সবাই মিলে পিঠা খাবো।
বিজার মাথায় যে পেঁচের ভর্তাটাই খাইছে।
হ্যাঁ পানান না।
এখন আমরা সবাই একসাথে খেতে বসে পড়ছি।
সবাই এখন দেখেন কত মজার ভর্তা দিয়ে
রাত হয়ে গেছে অনেক।
ওটা ওই যে আছে এরে দেন।
পিঠা তৈরি করবো। বিসমিল্লাহ।
ও দেখ
ওই যে মেম্বারে নিয়ে থুইছি।
সেই স্বাদ, সেই মজা।
খুব টেস্টি। নাও একটু নাও।
খুব টেস্টি হয়েছে। ভর্তা দেখে দেখেন অনেক মজা।